বাড়ি যাওয়ার দিন চলে এসেছে আর আমি যাচ্ছি ব্যাঙ্গালোর থেকে Bhubaneswar. তো চলে এসেছি ম্যাজেস্টিক রেলওয়ে স্টেশন, যেটা সিটি রেলওয়ে স্টেশনও বলে এখানে।
হাতিগিরা সকালেই রেলওয়ে স্টেশন পৌঁছে গেছে। সৌরভ আসছে রেলওয়ে টিকিট নিয়ে। এই আমার লাগেজ।
তো সৌরভ আমাকে স্টেশনে ছাড়তে এসেছে, ও এবারে যাচ্ছে না, আমি একাই ট্রাভেল করছি। চলো দেখা যাক কেমন কাটে।
আর এই হচ্ছে আমাদের ট্রেন, সব ওয়েট করছে। বেশ পরিষ্কার আছে ট্রেনটা।
তো এক্সাইটেডও আছি, কিন্তু একটু খারাপও লাগছে, কারণ একা ট্রাভেল করতে হবে। অনেকটা জার্নি, 30 ঘন্টা যে জার্নিটা আছে সেটা একাই কাটাতে হবে। দেখি কেমন কাটে। এই যে সৌরভ বসে আছে, ট্রেন ছাড়ার আগে চলে যাবে ও। তো সময় চলে এসছে, ওকে যেতে বলছি আমি বাইরে। টাইম হয়ে গেল, ট্রেন ছেড়েও দিল। দেখা যাক এই 30 ঘন্টা যে জার্নিটা আমার কেমন কাটে আর আমি কি কি করি, ভালো লাগে কি খারাপ লাগে তোমাদেরকে সবটাই জানাবো।
চায় কফি, চায় চায়, চায় কফি, চায় চায়, চায় কফি, চায় চায়, চায় কফি, চায় চায়।
আমার ঠান্ডাও লাগছে, ভাবলাম একটু শুয়ে যাই, কিন্তু নাক ডাকার আওয়াজে আর ঘুম হচ্ছে না। একটু শুয়ে বই পড়ে বাইরের দৃশ্য দেখে বেশ ভালোই কাটলো। এরপর চিন্তা হচ্ছে রাত্রেবেলাটা অন্ধকার হয়ে গেলে বাইরে কিছু দেখাও যায় না, আর সময়টাও কাটতে চায় না। একা একা তো যাওয়া একটু মুশকিল, দুজনে বা কেউ আরো সাথী থাকলে একটু গল্প গুজব করে খাওয়া দাওয়া করে যাওয়া যায়। তো একা খেতেও ভালো লাগে না, আমার ঠান্ডাও লাগছে, শরীরটা একটু খারাপ খারাপ লাগছে। তো শুয়ে শুয়ে দৃশ্য দেখতে দেখতে বই পড়তে পড়তে এই দিনটা কাটলো। দেখা যাক সন্ধ্যেটা কেমন কাটে।
চায় কফি দিন, পনির পকোড়া, ম্যাগি।
বিকেল হয়ে গেছে, এই পচা কফিটা খেতেই হলো, কি করব, না হলে ঠিক ভালো লাগছে না, ঠান্ডাও লাগছিল, তাই নিয়ে নিলাম, ওই কাজ সারানো আর কি।
দেখতে দেখতে অন্ধকার নেমে এসছে আর ডিনারেরও টাইম হয়ে গেছে। ঘর থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম আলু পোস্ত আর পরোটা, এ দিয়ে ডিনার হয়ে গেল। চলো এরপর শোয়া যাক, দেখা হচ্ছে কাল সকালে।
Hey everyone, good morning. अभी टाइम हो रहा है 5:30 और फिर से सो के उठे, चाय पी लिए, फ्रेश हो गए। अभी रुक के देखते चाय वाय पीते, फ्रेश हो के।
তো অনেকটাই রাস্তা পার হয়ে আমরা এখন পৌঁছে গেছি বিশাখাপট্টনম। তো এখানে কিছুক্ষণ ট্রেনটা দাঁড়ায়, তো ভাবলাম একটু চা বা কফি খেয়ে নিই।
पहुंच गए विशाखापट्टनम। अभी टाइम हो रहा है 11:20 और राइट टाइम में अभी चल रहा है। सुबह थोड़ा सा लेट हो रहा था, अभी थोड़ा सा ठीक है। बहुत कुछ सेल हो रहा है। मैंने थोड़ा सा चाय वगैरह पिया है और बहुत अच्छा गर्मी नहीं लग रहा है, ठीक है वेदर, इसलिए स्वेटर पहन के रखा है। और इधर कॉफ़ी पी के अभी थोड़ा सा ट्रेन 10 मिनट रुकेगा इधर, इधर से आगे जाएंगे। यहाँ का विशाखापट्टनम का फेमस है आम पापड़, तो मैं आम पापड़ लेके आई हूँ, आपको दिखाती हूँ आगे जाके। बहुत भीड़ है।
এখন ট্রেনটা মোটামুটি অনেকটাই খালি হয়ে গেছে। জার্নিটা মোটামুটি ভালোই ছিল, সেরকম কম্পেনিয়ন পাইনি গল্প করার মতন, কিন্তু তাও ঠিকই কেটেছে, টাইমটা জাস্ট পাস হয়ে গেল। আর তোমাদের কয়েকটা কথা বলে রাখি যে অনেকেই ভাবতে পারে যে ট্রেনে একা ট্রাভেল করা স্পেশালি মেয়েদের জন্য কতটা সেফ। তো আমি যতবারই ট্রাভেল করেছি আমার কোনোই অসুবিধা হয়নি। তাছাড়া যখনই তোমার সিঙ্গেল টিকিট মেয়েদের থাকে তখন পুলিশ থেকে আসে ইনকোয়ারি করতে যে সব ঠিক আছে কি না, বা তাদের ফোন নাম্বার দেয় যে কোনো অসুবিধা হলে ফোন করতে। যদিও আমাকে এরকম কিছু ফেস হয়নি এখনো অবধি, খালি লাগেজগুলোকে নিয়ে একটু চিন্তায় থাকি, ব্যাস এটাই। কিন্তু আমার জার্নিটা মোটামুটি প্রত্যেকবারেই ভালোই কাটে। দেখতে দেখতে উড়িষ্যা ঢুকে গেলাম, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই বাড়ি পৌঁছে যাব। যদিও এখনো অনেকটা রাস্তা বাকি। এখন আমরা মোটামুটি পার করছি চিল্কা লেক, যেটা খুবই বিখ্যাত, অনেক বড়। যদিও আমার এখানে কোনোদিন আসা হয়নি, মানে এখন অবধি সুযোগ হয়নি। বাড়ির সবাই গেছে কিন্তু আমি এখনো এই চিল্কা লেকটাতে আসিনি। এখানে বোটিং হয়, তারপরে অনেক সুন্দর সুন্দর মাছ আর গলদা চিংড়ি এসব পাওয়া যায়। আর একটু পরেই নামবো, এই খুশিতে একটু গানও গেয়ে নিলাম, যেহেতু আশেপাশে কেউ ছিল না, কারণ কি ট্রেনটা অলমোস্ট ফাঁকা হয়ে গেছে।
ডেস্টিনেশন প্রায় চলে এসছে, তাই এই অ্যাটেন্ডার দাদা সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে, বেডিং বগেরা। আমার এই solo train journey সফরনামা এখানেই শেষ হলো। পৌঁছে গেলাম Bhubaneswar, বাড়ি যাওয়া যাক। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।